আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নিয়ে চলে আসছি আবার একটা নতুন ভিডিও। আজকে করতেছি chiken pakoda. Chicken পকোড়ার জন্য আমি নিয়েছি, আগে নিয়ে নিয়েছি চিকেন, ছোট ছোট পিস করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি পেঁয়াজ, তারপরে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি বাঁধাকপি, এটা নিয়েছি বেসন, এই দুটোতে আছে কর্নফ্লাওয়ার, এটাতে আছে গাজর, আর এটাতে আছে সোটা। এখানে আছে আদা রসুন বাটা, এটা আছে ধনা জিরা এলাচ, এটা ভাজা ভেজে গুঁড়া করছি মশলাটাকে। এটা আছে চিকেন মশলা, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, ধনা জিরা গুঁড়া, নুন আর তেল। আপনারা দেখতে থাকুন আমি কীরকম করে করতেছি, খুবই সহজভাবে করে দেখাবো আপনাদেরকে। পকোড়ার জন্য মাংসতে কিছু মশলা মেখে নিব। মাংসটা আগানে নিয়ে নিই, নুন দিয়ে দিব, দিয়ে দিব মাংসটাতে একটু তেল। এগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে মাংসটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব। এটা ম্যারিনেট করা হয়ে গেছে, মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে আমার। এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব, মশলাটা একটু ঢুকে যাবে মাংসের মধ্যে। এবারে এই মাংসটাতে দিয়ে দিব গাজর, তারপরে নিয়ে নিব কফি, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এরকমভাবে মেখে নিতে হবে একটু। তারপরে দিব লঙ্কা কুচি। এতে যা মশলাগুলো ছিল ওই মশলাগুলো আবার দিয়ে দিব। এটা ভাজা মশলা মশলা ছিল, ধনা গুঁড়া, জিরা গুঁড়া, এলাচ, ওটা ভাজা ছিল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চিকেন মশলা, এটা আছে হলুদ গুঁড়া, এটা আছে লঙ্কা গুঁড়া, এটা আছে জিরা ধনা গুঁড়া, আর যতটা আদা রসুন ছিল দিয়ে দিব। এবারে নুনটা দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। তারপরে এতে দিয়ে দিব beson। beson কম করে দিব, কর্নফ্লাওয়ারটা বেশি করে দিব। এটাকে এবার ভালো করে মিক্স করে নিতে হবে। জল দিয়ে ভালো করে মেখে নিব। আমার ভালো করে এটাকে মিক্স করা হয়ে গেছে সব রকম দিয়ে। তারপরে এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দিব ঢেকে। এই প্লেটটা নিয়ে নিয়েছি, দিয়ে ঢেকে পাঁচ দশ মিনিটের জন্য রেখে দিব। এবারে এটাকে খুলে দেখে নিই। এতে একটু সোটা দিয়ে দিব, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব। হয়ে গেছে আমার আরেকবার ভালো করে মিক্স করা। এইবারে চুলার উপরে কড়াটা চাপিয়ে দিব, দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হোক, তারপরে দিব। এরকমভাবে গোল গোল করে নিয়ে নিব। তারপর এখানে ছেড়ে দিব, এখানে ছেড়ে দিব।
দেখতে খিদা খিদা লাগছে।
এরকম একটু পানি হাত করব, করে নিয়ে করব। এটাকে কম কম আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজলে ভিতরে হবে নি।
ভাজা হয়ে চলে আসছে আমার। এগুলোকে আরও এখন উল্টো পাল্টো করে ভালো করে ভেজে নিব। পকোড়াগুলো ভাজা হচ্ছে আমার। কি ঠান্ডা পড়তেছে, কি বাতাস দিচ্ছে, কাল থেকে অনেক ঠান্ডা পড়েছে দিয়ে। এই যে আমার পকোড়াগুলো পকোড়াগুলো ভাজা হচ্ছে। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব। এগুলোকে আবার এরকমভাবে নিয়ে ছেড়ে দিব। ভাজা হয়ে গেছে আমার, এবারে তুলে নিব এটাকে। বাকিটা যা আছে এরকমভাবে ভেজে নিব। আমার পকোড়াগুলো পুরো রেডি হয়ে গেছে, এবারে সবাইকে খেতে দিব। এটাকে খেতে দিয়ে দিই। আর সস দিয়ে দিব, সস দিয়ে খাবে ওরা। কেমন হয়েছে সুমাইয়া, বর্ষা?
খুব ভালো হয়েছে, দোকান থেকেও ভালো।
খুব ভালো হয়েছে, বাজার বাজার থেকেও একটু ভালো হয়েছে।
ওবে আবার।
কেমন লাগছে বন্ধুরা প্লিজ আপনারা বলবেন। আপনাদেরকে তো দেখালাম চিকেন পাকোড়া রেসিপিটা। ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। ভালো লাগলে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Thank you.